আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তারেক রহমানের নেতৃত্বে গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব, হুমায়ুন কবির। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব বলে মন্তব্য করেছে দলের আন্তর্জাতিক সম্পাদক ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তিনি বলেন, বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে স্বৈর শাসনকে পরাজিত করেছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে জুলাই আগস্টে যে আন্দোলনটা করেছে সেই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে দেশের একটা ভালো অবস্থান তৈরি করেছে। আর বর্তমানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, অর্থাৎ জনগণের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, এমনটি তিনি বোঝাতে চেয়েছেন দর্শক। সেই স্বপ্ন ও আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং একটি দূষণমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা একমাত্র তারেক রহমানের নেতৃত্বেই সম্ভব। অর্থাৎ তিনি আরও বলতে চাচ্ছেন যে একটি শোষণমূলক, বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় তারেক রহমানের নেতৃত্ব হচ্ছে সবথেকে বেশি প্রয়োজন এবং তার পক্ষে এটা সম্ভব। দর্শক, bnp যদি আসলেই যেভাবে তারা বলছে সেভাবে কাজ করে তাহলে তো খুবই ভালো কথা। আওয়ামী লীগের মতো তারা 15 বছর যেভাবে দেশটা লুটে পুটে খেয়েছে বা দেশটা ধ্বংসের মুখে নিয়ে গেছে, সেরকম না করে যদি তারা যেভাবে বলছে এইভাবে দেশ পরিচালনা করে তাহলে এটা দেশ এবং জনগণের উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করবে বলে মনে করছি দর্শক। কিন্তু যদি তারা আওয়ামী লীগের মতোই আচরণ করে তাহলে কিন্তু দেশের অবস্থা আবার পূর্বের ন্যায় চলে যাবে। স্থানীয় সময় শনিবার দুপুরে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবিরের সঙ্গে মতবিনিময় সভার আয়োজনে ক্যালিফোর্নিয়ার bnp. হুমায়ুন কবির স্থানীয় নেতৃত্বের মতবিনিময় করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যালিফোর্নিয়া bnp র সভাপতি বদরুল আলম চৌধুরী শিপলু এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন ক্যালিফোর্নিয়ার bnp র সাধারণ সম্পাদক এম ওয়াদুদ রহমান। তারা আরও বলেন, আদর্শিক রাজনীতির মৃত্যু হয় না, অর্থাৎ যারা আদর্শগতভাবে রাজনীতি করে তাদের কখনো মৃত্যু হয় না, এটাই তারা বোঝাতে চাচ্ছেন। bnp র আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, Tarek rahman তার যোগ্য উত্তরসূরি হিসাবে বৈষম্যহীন গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। অর্থাৎ তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূয়সী প্রশংসা করেন এবং Tarek rahman হচ্ছে তার যোগ্য সন্তান, সেই হিসাবে তারা এই কথা বলেছেন দর্শক। অর্থাৎ তার হাতে দেশ নিরাপদ, সে মানুষের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ করবে, দেশে সকল ধরনের বৈষম্য দূর করতে সহায়তা করবে দর্শক। দর্শক, তারেক রহমানের হাতে যদি বাংলাদেশ থাকে তাহলে দেশে কী ধরনের অবস্থা তৈরি হবে বলে আপনারা আশাবাদ ব্যক্ত করেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।